Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো সকাল থেকে পুরো মেঘ অন্ধকার, এই যে বাতাসও বইছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি আসবে। চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে, দেখেছ? বাতাস বইছে। তা আমার তো সমস্ত কাজ হয়ে গেছে। আমি আমার সকালবেলাকার ডেলি রুটিন, আমি ফুল তুলতে এসেছি ঠাকুরের পুজো দেব বলে। আর দেখো চারিদিকটা তো ঘুরে ঘুরে দেখছি কীরকম অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হবে নাকি জানি না। তো আমি ফুলটা আগে তুলে নিই, নিয়ে পুজোটা দিয়ে নিই। এই যে দেখো বাতাস বইছে জোরে জোরে। আজকে তো দেখছি অপরাজিতা গাছে ফুল ফুটেছে, আর জবাও ফুটেছে একটা। তো আগে আমি ফুলগুলো তুলে নিই। আর এরকম জোরে জোরে বাতাস বইলে এই বড় যে জবা গাছটা আছে, এই গাছটা বাতাসে পড়ে যায়, লম্বা হয়ে গেছে অনেকটা, বাতাসটা বাঁধে বেশি গাছটাতে, আর দিয়ে টবটা উল্টে যায়। আমি ফুলটা আগে তুলে নিই। এই যে কালকে রাতে দুধ নিয়েছিলাম, তার দুধটা জাল দেওয়া হয়নি, এখন দুধটা বসিয়ে দিলাম জাল দিতে। আর এখানে আমি জল গরম করছি, গরম জল খাবো। আর ছেলে তো নেই, পড়তে গেছে, ও আসার সময় হয়ে গেছে, তাই দুধটা ফুটিয়ে রাখি, ও আসলে দেবো। প্রতিদিন খেতে চায় না, সেই জন্য আজকে দুধটা একটু বেশি হয়ে গেছে, বলবো আজকে খেয়ে নিতে। আর আমি এখন খাবো জল গরম, আমার ডেলি রুটিন গরম জল খাওয়া, সকালে উঠেই খাই 2 গ্লাস করে। তো এখন আমি জল গরমটা খেয়ে নিই, দেখি দুধটা ফুটিয়ে রাখি, ছেলে আসলে তখন ওকে দেওয়া হবে। আর ওর জন্য এখনও ডিমটাও সেদ্ধ করতে বসানো হয়নি, গরম জলটা করে নিই, ওই বাটিতে ডিমটা বসিয়ে দেব। এই যে নিচে থেকে শাক কেটে ধুয়ে নিয়ে এসছি, একবারে ও নিচে থেকে ধুয়ে নিয়ে আসলাম। আজকে হবে শাক ভাজা হবে রসুন দিয়ে, আর হবে সয়াবিনের তরকারি করব। তাই সয়াবিন আনতে দিচ্ছি, ছেলে দোকানে যাচ্ছে এই যে বাজার করতে, ও আসবে তারপরে রান্না করব। আর এখন আমি চা বানাবো, এখনও চা খাওয়া হয়নি, এখন 10টা 10:30 বাজে, এই চা করব। তো চলো আস্তে আস্তে কাজগুলো করে নিই।
এই যে রান্না শুরু করে দিয়েছি, এখানে আলু সোয়াবিনের তরকারি হচ্ছে, আর এটাই ভাত বসিয়েছি। আর শাকটা তো বাকি আছে, শাকটা পরে করবো, আগে এই তরকারিটা হবে তারপরে। আর ছেলে তো বাজার করে এনে দিয়ে চুল কাটতে গেছিলো, চুল কেটে এসে ও স্নান করছে। ও খিদে পেয়েছে মনে হয়, সকাল থেকে মুড়ি টুড়ি কিছুই খায়নি, একটু দুধ আর ডিম সিদ্ধ খেয়েছিল। তা রান্নাটা হোক, ওকে বলবো একবারে ভাত খেয়ে নিতে। আর লেটও হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজে। আজকে রান্না বসাতে লেটও হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, নিয়ে তারপর খেতে দিয়ে দেবো।
আজকে দেখো পার্লারের কাজ বাড়িতেই করে নিচ্ছি আমি। হ্যাঁ, আইব্রোজগুলো ঠিক করছি, অনেক দিন করা হয়নি, অনেক বেরিয়ে গেছে। আমি বাড়িতেই করি, স্বর্ণা দিয়ে বাড়িতে করে নিই। আর পার্লারে আমি প্রায় 2 বছরের কাছে হলো পার্লারে যাইনি। হ্যাঁ, বাড়িতে আইব্রোজ করি, হ্যাঁ, চুল কাটি, মুখে যদি কোনো স্ক্রাবিং করতে হয় সেগুলো বাড়িতেই করে নিই। হ্যাঁ, তো ফালতু ফালতু পয়সা দিয়ে কী করবো, এটা তো আমার পয়সাও বেঁচে যায়, আবার ভালোই হয়, আমি মোটামুটি করে নিই, অসুবিধা হয় না। তাই দেখো এখন আমি আইব্রোজগুলো করছি। আইব্রোজ করা হয়ে গেছে। তা মুখে অনেক দিন স্ক্রাবিং করা হয়নি, আবার ট্যান পড়ে গেছে, তাই আজকে ভাবলাম একটু একবারে করেই নিই। আইব্রোজটা করলাম, করে এই যে আমি মুখে এখন লাগাচ্ছি চালের গুঁড়ো আর লেবুর রস, চিনি আর একটু কফি দিই। আজকে কফিটা ছিল না, তাই এগুলো দিয়ে একটু লাগিয়ে রাখছি। 10 মিনিট মতো লাগিয়ে রাখবো, লাগিয়ে তারপর ভালো করে ম্যাসাজ করে তখন মুখটা ধুয়ে নেব। ম্যাসাজ করার পরে, মুখ ধোয়ার পরে তখন বোঝা যায় মুখটা কত স্মুথ লাগে এবং সফট লাগে, এবং যে ট্যানগুলো পড়ে সেগুলো রিমুভ হয়ে যায়। তো দেখো আমি এই যে স্নান করে হ্যাঁ মুখটা ধুয়ে নিয়েছি, দেখো মুখটা কতটা স্মুথ লাগছে। আমি হাত দিচ্ছি, দেখো হাত দিতে খুব সুন্দর লাগছে, স্মুথ লাগছে।
আজকে রাতে বানাচ্ছি এই যে পিঠে। সেই পৌষ পার্বণের পর আর একদিন বানিয়েছিলাম, তা অনেকটা ময়দা বেশি আছে, তাই আজকে ভাবলাম একটু পিঠে বানিয়ে নিই, নাহলে আবার ময়দাটা খারাপ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, সেই জন্য আজকে পিঠেটা বানিয়ে নিচ্ছি। এই যে এর আগে যেদিন বানিয়েছিলাম সেদিন পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল, ফুলেছিল ভালো, কিন্তু আজকে ফুলছে কিন্তু সেদিনের মতো অতটা ভালো হচ্ছে না। তো যা হচ্ছে তাই হোক। তাই দেখো অনেকগুলোই বানানো হয়ে গেছে, আর অল্প একটু ময়দা আছে।
তো আজকে রাতে এই খাওয়া হবে। ছেলে তো পিঠে খাবে না, হয়তো ও পছন্দ করে না, খেলেও হয়তো একটা খাবে, আর যদি না খায় অন্য কিছু খেয়ে নেবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই পিঠেটা বানিয়ে মাকে বাবাকে দিয়ে আসবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। এখন অনেকটাই রাত হয়ে গেছে, 8টা পার হয়ে গেছে হয়তো, 8টা কেন প্রায় 9টা বাজতে যাচ্ছে। তো ভালো থেকো সবাই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night, bye.